দর্শকবৃন্দ, ধানে অধিক পরিমাণ ফলন পেতে চাইলে ধানের শীষ বের হওয়ার পর যে ভুলটি আমাদের করা যাবে না, যদি আমরা এই ভুলটি করে থাকি তাহলে আমাদের ধানের ফলন 20 থেকে 25% কমে যাবে। আর সে ভুলটি হচ্ছে, আমাদের ধানে যখন শীষ বের হবে, শীষ বের হওয়ার পরে আমরা কোনো প্রকার স্প্রে করা যাবে না। এটাকে বলা হয় ফ্লাওয়ার স্টেজ। আপনারা এখন যে স্তরটি বা যে অবস্থানটি দেখতে পাচ্ছেন ধানের, এটাকে বলা হয় ধানের ফ্লাওয়ার স্টেজ বা ফুল স্তর। এই সময় ধানের পরাগায়ন ঘটে, আর এই পরাগায়ন ঘটার মাধ্যমে কিন্তু ধানের মধ্যে আপনার চাল পরিপূর্ণ হয়, মানে ধানে পরিপূর্ণ হয় এই পরাগায়নের মাধ্যমে। যদি পরাগায়নে ব্যাঘাত ঘটে বা পরাগায়ন না হয় তাহলে কিন্তু ধানের মধ্যে ছিটা হয়। আর আমাদের এই সমস্যাটা হয়ে থাকে, আমরা এই পর্যায়ে আপনার বিভিন্ন কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করে থাকি। আর এই স্প্রে করার কারণেই কিন্তু মূলত ধানের মধ্যে ছিটা হয় বা বিভিন্ন কালো দাগ দেখা দেয়। তাই অতিরিক্ত যখন আপনার পোকামাকড় আক্রমণ করবে বা অন্য পচনশীল বা অন্য কোনো রোগ যদি ধানে দেখা দেয়, অর্থনৈতিক ধারপ্রান্তে চলে গেলে বা আক্রমণাত্মক যদি দেখেন বেশি, তখন কি করবেন আপনারা অনুমোদিত কীটনাশক প্রয়োগ করবেন। এবং এই অনুমোদিত কীটনাশক প্রয়োগ করতে হবে বিকালবেলা, বিকাল 4টার পরে আপনারা প্রয়োগ করতে হবে, কারণ তখন পরাগায়ন বন্ধ থাকে। ধন্যবাদ।